হ্যালো ফ্রেন্ডস, তোমাদের একটা জিনিস দেখাবো বলে আমি এই বাগানটাতে নিয়ে এলাম। বাগান বলতে মাঠের মধ্যে বাগান মতো হয়ে গেছে। তরমুজ খেয়েছিলাম, তরমুজ খেয়ে দানাগুলো ফেলেছিলাম। গাছ হয় কিন্তু গাছগুলো মরে যায়, কিন্তু দেখো প্রথমবার কি সুন্দর একটা তরমুজ হয়েছে। এ দেখো, ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছ? হাত দেবো না, হাত দিলে তো নষ্ট হয়ে যাবে। আরও অনেক ফুল এসছে দেখো, দেখতে পাচ্ছ?
একটা ছোট আছে ওখানে,
একটা ছোট আছে মা বলছে, কিন্তু কোথায় মা?
ওই পায়ের কাছে, পায়ের কাছেই আছে, ঝুলছে।
দাঁড়াও, আমি আবার পাড়া দিয়ে দিচ্ছি নাকি দেখি একবার, এক মিনিট। এই দেখো আর একটা ছোট্ট হয়েছে গাছে, তবে এটা তো ঠেকে যাচ্ছে।
ওপর সব হয়েছে,
আরও হয়েছে মা, ছোট ছোট হচ্ছে বুঝলে।
আর এদিকে ছোট ছোট ধরেছে।
এ দেখো কত ফুল এসছে তরমুজ গাছে। এ দেখো ছোট্ট ছোট্ট হচ্ছে কত, দেখতে পাচ্ছ গাছে? অনেকবার গাছে দানা ফেলেছি তরমুজ খেয়ে, হয়নি, একটু একটু হতো আর মরে যেত, কিন্তু এবারে বেড়েছে। একটা কুমড়ো গাছ উঠছে, এটা হচ্ছে অড়হর গাছ, পেঁপে গাছ উঠছে। কোথায় আমার করলা গাছটা? এ দেখো একটা মেহেন্দি গাছ। আমাদের এখানে ঝড় হয়েছিল তো, দেখো গাছটা পুরো ঝুলে পড়ে গেছে, ওদিকে আটকে গেছে। এ দেখো কত বড় মেহেন্দি গাছ। তোমাদের যদি কারো মেহেন্দি পাতা লাগে আমার বাড়িতে এসে নিয়ে চলে যাবা, আমি সব লাগাই না। ছেড়ে দাও মা, একটু ঘুমাতে চাইছে। পেঁপে গাছ। আমার মাকে দেখো শাক তুলছি। মা এটা মোটা শাক একটা তোলো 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 তোলো, নোটে শাকটা তোলো।
তুলবো তো,
তোমার সেই কি এগুলো কি নোটে বলে গো মা?
কি
কি জানি নাম জানি না গো আমরা, আমি বলতে পারবো না। আমি এই ঢাকনাটা খুললে তো হয়ে যাবে না? হবে না, না হবে না।
হুম, না
আমি কিন্তু এই নোটে গাছগুলো নাম জানি না, কি ঝাড়ের মতো একদম হয়, কেটে কেটে নিলেই আবার হয়ে যাচ্ছে গাছগুলো। এ দেখো পায়ের কাছে কত সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ছোটো ছোটো। দেখো আমি তুলতেছি, এ দেখো আমি তুলছি। কি নোটে আমি বলতে পারবো না নাম, আমার দ্বারা নাম বলা যাবে না। বাবা গো, আমার মাকে দেখো শাক তুলছে। ওয়েদারটা দেখো কি ভালো লাগছে। মেঘ আমাদের এখানে কিন্তু মেঘ করে আছে, দেখো আমাদের এখানে মেঘ করে আছে।
দেখো আমাদের পাশে বাঁশবাগান। এই দেখো এটা আমাদের বাড়ি, এটা আমরা থাকি, আমার মারা থাকে এই ঘরটায়, আমি থাকি পাশের ঘরে। আসো। মাকে দেখো, আমি জামা চেঞ্জ করবো, নাটিটা আমার মায়ের কাঁধে দিয়ে দিয়েছি। এই এক ছেলে। দেখো ওয়েদারটা কি ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে, তাই জন্য আমি বললাম আমার খুব ভালো লাগছে ওয়েদারটা। কি সুন্দর দেখতে পাচ্ছ আকাশটা, দেখো।